গরু আমি দাম চাইছি একশো নব্বই, একশো নব্বই দাম চাইছি।
দৌড়ে মসজিদ গেলে কি
দাম সে আমি বলেছি, ভাই বলছে, এই ভাই বলছে কত নিবি?
এখানে এক লাখ গুনাই আছে।
কোনো সমস্যা?
আর পাঁচ হাজার টাকা দিয়ে গরু খুললি। আমার ভাই সমস্যা হোক, আমি মিথ্যে কথা বললে আমার সমস্যা হবে।
আমি পাঁচ হাজার টাকা কিচ্ছু নাই।
এই তুই আমার দুটো আঙুল কিভাবে টিপ দিস আর চল্লিশ কি করে বলিস?
আল্লাহ তো অবশ্যই আছে।
হ্যাঁ,
আমার কপালে যা লেখা আছে ইনশাআল্লাহ সেটা হবেই।
হ্যাঁ। তাহলে ও ঝামেলা না করে দিয়ে দেন।
এবার আপনারা একটা সমাধান করুন।
টাকা দেবেন তো?
লাভ আমি বলি তেরো পিস গরু নিয়ে নিছি বড় ভাই, গরু আমি একটা বেচতে পারিনি।
পঁয়ত্রিশ ইনা তো দেখে মনে হচ্ছে না যে মিথ্যে কথা বলবে উনি।
আমি আমি হচ্ছে মাওলানা।
সাথে দাম দর কত হয়েছিল?
দাম দর হয়েছে লাস্ট পর্যায়ে পঁয়ত্রিশ, ওর উপর আর বলে
কিনলে?
ষাট হাজার।
এটা কি এড়ে বাচ্চা? ষাট হাজার টাকায় কিন্তু আমরা হাসিল ঘরের সাথে আছি। চাচা ভালো আছো? কত টাকায় কিনলে বাচ্চাটা?
আটত্রিশ হাজার।
মাত্র আটত্রিশ হাজার টাকায় গরু কিনলে?
বকন।
বকনা বাছুর আটত্রিশ হাজার টাকায় চাচা কিনেছে। কোথা থেকে এসছো তুমি?
রন্দপুর।
কখন এসেছো হাটে?
ওই বেলা একটা দিকে।
একটার দিকে। একটার দিকে এসে এখন গরু কিনে নিয়ে যাচ্ছ? এত সময় লাগলো কেন?
ঘুরে ঘুরে বেড়াচ্ছি,
একটু ঘুরে ঘুরে দেখে শুনে বুঝে যতটা পর্দায় কেনা যায়, তাই তো চাচা শেষমেশ আটত্রিশে নিয়ে নিলে। এটা কি পালবা এখন নিজে?
জি জি।
হ্যাঁ, কতদিন পালবা?
তা বছর খান মতন।
কি গরু নিয়ে খুশি?
খুশি।
কি দেখে পছন্দ করলে গরুটা?
লাল দেখে দেখা যাচ্ছে যে ভবিষ্যৎটা ভালো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে চাচা। চাচা কিন্তু খুব সুন্দর একটা বকনা গরু মাত্র আটত্রিশ হাজার টাকায় কিনে নিয়ে চলে গেল আমাদের শিয়ালমারি পশুহাট থেকে। এই যে আবারও একটা গরু বিক্রি হয়েছে। ভাই কিনলে? কত টাকায় কিনলে?
ষাট হাজার।
এটা কি এড়ে বাচ্চা? ষাট হাজার টাকায় কিন্তু বাছুর পাওয়া যাচ্ছে চুয়াডাঙ্গা শিয়ালমারি পশুহাটে। দেখার মতো একটা বাছুর। ভাই আপনারা কোত্থেকে এসেছেন?
চাঁদপুর থেকে আসছি।
চাঁদপুর থেকে এসেছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ। গরু কিনে খুশি?
জি আলহামদুলিল্লাহ।
কি দেখে পছন্দ হলো?
নাভি আর কম্বল।
নাভি কম্বল, নাভি কম্বল ভালো। ঠিক আছে, সুন্দর সুন্দর গরু কিন্তু আমরা দেখতে পাচ্ছি বিক্রি হয়ে যাচ্ছে ইতিমধ্যে। এখানে কি হচ্ছে আমাদের একটু দেখতে হবে।
চৌত্রিশ পঁয়ত্রিশ।
এই যে, এই যে।
দেখে কত
টাকা দেবেন তো?
পঁয়ত্রিশ আছে।
টাকা দেবেন তো? গেট পাস টাকা না দিলে গেট পাস কেন দেবে? লোক রয়েছে না?
ওই মামার কাছে
এখানে এক লাখ গুনাই আছে।
অনৈতিক কোনো কিছু হবে না। কি হয়েছে? কোনো সমস্যা?
আর পাঁচ হাজার টাকা দিয়ে গরু খুললি। এই যা হাট।
যা।
এই কি হয়েছে কাহিনী, কি হয়েছে?
গরুর দাম হয়েছে তিরিশ হাজার, ওরা চল্লিশ হাজার, পঁয়ত্রিশ দিয়ে হয়েছে। আবার এত পাবে কি জানি।
গরু আপনারা কি দাম দর করে থাবা মেরেছিল তিরিশে?
দাও তোমার গরু মারি তোমার যাও। দাও।
এই কি হয়েছে আমাকে বলেন, কি হয়েছে?
গরুর দাম হয়েছে তিরিশ, আমাদের বাড়ি
আপনার সাথে দাম দর কত হয়েছিল?
দাম দর হয়েছে লাস্ট পর্যায়ে পঁয়ত্রিশ, ওর উপর আর বলে আর ওর টাকা টুকে নিয়ে পঁয়ত্রিশই থাবা দিয়ে দিয়েছে, পঁয়ত্রিশই দাম দর দিয়ে দিয়েছে।
হবে না।
তারপরে এখন আবার দিয়ে দিয়েছেন।
এক লাখ পঁয়ত্রিশ দিয়ে দিয়েছে, এখন আবার কি হচ্ছে?
ও আবার এখন বলছে আর পাঁচ হাজার দিতে হবে, চল্লিশ দিতে হবে।
কেন?
ওরাই জানে।
মারহাটা মূল করে মনে হয় পুরো মারহাটা মূল হয়েছে। এটা অন্যায়, ওটা আমি আমি অন্য লোকের আমরা ইমাম সাহেব আমাদের মসজিদ।
এই ভাই, তোমরা তো এলাকার ছেলে এবং এলাকার এই এই জায়গায় এই হাটেরই, তো এই সমাধান করে দাও, কি সমস্যা?
আমার মসজিদ
উনি চল্লিশ পঁয়ত্রিশ, না তো দেখে মনে হচ্ছে না যে মিথ্যা কথা বলবে উনি।
আমি আমি হচ্ছে মাওলানা।
আমার সাথে বলো কি হয়েছে?
ভাই আমি গরু ধরছিলাম মসজিদের উপর, ভাইরা আসলো, এসে
হ্যাঁ হ্যাঁ।
আবার আমি বলি, আবার আমার মসজিদে নিয়ে গেছে, হ্যাঁ মসজিদে গিয়েও আমি বলেছি পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ, মসজিদে গিয়েও বলে পঁয়ত্রিশ বলেছে,
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ।
আর আমি চল্লিশ ভাই ভাই আছে আমার ইমান সাহেব, আমার কথাটা শোনো, ভাই আছে ইমান সাহেব, আমার এদিকে আসেন, আমি ভালো করে বলছি।
পঁয়ত্রিশ থাবা দিয়েছে, সবাই এখানে শুনেছে। টাকাও দিয়ে দিয়েছে।
গরু আমি দাম চাইছি একশো নব্বই, একশো নব্বই দাম চাইছি, দাম সে আমি বলেছি, ভাই বলছে, এই ভাই বলছে কত নিবি, আমি বলেছি পঁয়ষট্টি দিবে একদম, ভাই বলছে তিরিশ নে, পঁয়ত্রিশ নে, আর এই ভাই বলছে, আর এরা দুইজন যুক্তি করে বলছে ভাই একটা দাম বলবো, আমি বল ও চল্লিশ নে।
মসজিদ গেলে কি
আমি যদি মিথ্যে কথা বলি আমার বাপ তো মিথ্যে কথা বলবে না, আমার বাপের কাছে জিজ্ঞেস করো।
তো মহাজন তো একজন বল চল্লিশ বলেছে, আবার একজন বলছে তিরিশ পঁয়ত্রিশ বলেছে।
ইমান সাহেব উনি ওই কথা বলছে। এ ভাই টাকাটা বড় নাই ভাই, মল্লি মাটির নিচে যাইতে হবে।
কথা বলে তাহলে তোর
আজ মল্লি কি আর কাল মল্লি কি?
ও যদি মিথ্যে কথা বলতো তোর নিয়ে মসজিদ দিত না।
আচ্ছা তোমার একটা কথা বলি শোনো ভাই, তুমি আমার ছোট ভাই, অনেকদিন ধরে তোমার সাথে আমার পরিচয়।
সব জায়গায় গিয়েছি।
এখন তোমরা যদি পঁয়ত্রিশে দাও তোমাদের লাভ হবে না?
আমি বলি
লাভ
আমি বলি
তেরো পিস গরু নিয়ে নিছি বড় ভাই, গরু আমি একটা বেচতে পারিনি।
তুই
মনে করো একটা ভুল বুঝাবুঝি হয়েছে, মনে করো একটা ভুল বুঝাবুঝি হয়েছে।
না না ভাই, এখানে কোনো ভুল বোঝাবুঝি নেই। ওখানে চল্লিশ
দেখো গ্যাঞ্জাম গন্ডগোল কিন্তু ভালো কিছু না, হ্যাঁ ভালো কিছু বয়ে আনে না।
না ঠিক আছে ভাই,
তুমি আজকে যদি গ্যাঞ্জাম করো এই পার্টিটার সাথে, নেক্সট পার্টিগুলো কিন্তু এসে একটা ঝামেলা হবে, তোমার কাছে আসতে যাবে না যে ওর কাছে গেলে গ্যাঞ্জাম হবে।
আমার কাছে আইবে না, আমার কাছে আইবে না অন্য পার্টি। আরে ছিল,
বলছি আল্লাহ আছে না, তুমি যে এইভাবে কথা তো বলছো আমার কাছে ঠইকে এসছো।
হ্যাঁ আমি আল্লাহর মানি।
হ্যাঁ আমি বলি শোনো, তাহলে আল্লাহ তো অবশ্যই আছে, হ্যাঁ কিন্তু এটা সমস্যা হয়ে যাবে তোমার, তোমার কোনো সমস্যা হয়ে যাবে।
আর ভাই ওইটা ঠেকে নাই ভাই, হ্যাঁ আছে আমার ভাই, সমস্যা হোক আমি মিথ্যে কথা বললে আমার সমস্যা হবে ভাই।
কারণ আমি বলছি আমি একশো পঁয়ত্রিশের এক টাকাও বেশি বলিনি, আর তুমি একশো পঁয়ত্রিশ থাবা দিয়ে টাকাটা গুনে নিলে একে সবাই সামনে টাকা আমি সরল বিশ্বাসে দিয়ে দিলাম, টাকা আমি দিয়ে দিলাম বিশ্বাস করে।
আচ্ছা ভাই কিছু বলার নেই ভাই, ভাই আমি অত কথা জানি না ভাই, আমি অত কথা খরচ করতে পারবো না ভাই।
এরপরে তুমি আবার এখন আবার এরকম দাবি করছো কেন?
তোর যদি চল্লিশ হাজার টাকা দিতে পারিস তাহলে টাকা দে, না দিলি যা, গরু কিন্তু খুলবে না।
করছো কেন?
আচ্ছা শোনো আমি বলি, বলছি এখানে গ্যাঞ্জাম করলে তো করা যায় তাই না?
হ্যাঁ
তোমারও লোক বল আছে, তারও থাকবে। এই পাঁচ হাজার টাকার জন্য কিন্তু একটা বড় গ্যাঞ্জাম হবে তাই না ভাই? বলেন যে আপনি ক্রেতা আজকে এসেছে, ভুল বোঝাবুঝি হয়েছে, সেকেন্ড টাইম আপনি এই হাটে আসবেন না, আপনার কিন্তু কিছু হবে না। কিন্তু ভাই তুমি কিন্তু এখানে বারো মাস ব্যবসা করো। এই শোনো ভাইয়া, ভাইয়া
ও ভাই, ওই কত সুন্দর
অত আমাদের শুনতে যাচ্ছি না ভাই, পাঁচ হাজার টাকা দিব গরু গাছ দাও
আমরা ভাই ভাই কত শোনো শোনা,
আচ্ছা একটা কথা বলতে তুমি শুনবে না?
হ্যাঁ বলো ভাই, বলো।
এটা কত শোনো ভাই, মনে করো একদিনের ব্যবসা নাই শোনা, পাঁচ হাজার টাকা ও তো কয় ভাই মিলে, কয় ভাই মিলে দোকানে কি বসলে হয়ে যাবে।
হুম পাঁচ হাজার টাকা এই এই দুনিয়ায় কোনো টাকা নাই আমার কাছে, বাংলা কথা সে তো আমি এটা মানি, কারণ পাঁচ হাজার টাকা আমাদের এই দুনিয়ায় কিচ্ছু নাই, কিন্তু ভাই যে দাম বলেছে।
হ্যাঁ তাই না? তো এই পাঁচ হাজার টাকা নিয়ে আমি বলি শোনো, এই লোকটা দেখে আমার খুব ভাল লাগছে, এই লোকটা আমার তো
এই আপনি দাম বলেছেন?
হ্যাঁ না,
মনে হয় না যে এইরকম কিছু করবে।
দাঁড়া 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 দাঁড়া, আপনার কথা
হ্যাঁ
তুই আর এই যে ভাই মিলে
আমি তো পাচ্ছি।
এই জ্ঞান গন্ডগোল হবে না, এই সরো, এই সরো, এই সরো। বলছি ভাই কত শোনো, কত শোনো শোনা, আমার কত শোনো।
আমি আর একটা কথা বলতে চাই, বলো।
বলছি এই শোনো, এই শোনো। বলছি ভাই আপনার কি মনে হয় যে আপনার লোক মুখ ফেসকে চল্লিশ বলেছে, আপনার কানে শোনা এরকম কিছু মনে হয়েছে?
আচ্ছা আর একটা আমি কথা বলি ভাই।
আমি লাস্টে লাস্টে একশো পঁয়ত্রিশ বললাম, বুঝেছেন?
হ্যাঁ ভাই
বলি আমি আবার শোনেন, আল্লাহ তো অবশ্যই আছে, আমার কপালে যা লেখা আছে ইনশাআল্লাহ সেটা হবেই।
হ্যাঁ হ্যাঁ, তাহলে ও ঝামেলা না করে দিয়ে দেন।
হ্যাঁ আজ আমি বলি, এবার আপনারা একটা সমাধান করে দেন,
আমার সমাধান কি ভাই?
আপনারা একটা সমাধান করে দেন,
আমার সমাধান আমি,
না না আমি চল্লিশ হাজারই নেবো, একটা টাকা কেন, একটা টাকার অর্ধেকও আমি টাকা নেবো না।
বুঝলেন? কারণ এখানে
তাহলে আর কি হইলো? এতগুলো মানুষ তোমাকে বলছি।
এই তুই আমার দুটো আঙুল কিভাবে টিপ দিস আর চল্লিশ কি করে বলিস, পাগল হয়ে গেছিস তুই?
আমি যত কথা আমি শুনতে আছি, চল্লিশ দাম আছে, পাঁচ হাজার টাকা দে।
আমি ভাই আমি অত বকতে পারবো না।
হ্যাঁ, অত কথা চল্লিশ হাজার টাকা দিয়ে গরু নিয়ে
আচ্ছা এই শোনো, এই শোনো ভাই, যে গ্যাঞ্জাম বেজেছে এই গ্যাঞ্জামে আপনার একটু বাজেট বাড়াইতে হবে।
যা তুই যা।
এখন আমরা সবাই মিলে মনে করেন যে ওদের একটু ঠান্ডা করা যাবে, বুঝতে পেরেছেন?
হ্যাঁ, সামান্য জন্য টাকা অল্প জন্য ওইটা পাতে পাতে কেন মিলতে ফেলছে
না বলছে বলছে শোনে,
তুই হাসি এটা এত হাসি ভালো নাই,
না, এটা আসলে খারাপ।
বলি শোনে,
তুই এত হাসি ভালো নাই, হাসতে নেই।
তুমি কি টাকা গুনি দিলে?
দু হাজার দশে মাস্টার্স কমপ্লিট করে আমি একজন মাওলানা, আমি একজন ইমাম সাহেব, তা আমার সাথে এই ধরনের কথা বলা
ভাই
ভাই আপনার দেখে আমার খুব খারাপ লাগছে, আমি আপনাদের মতো মানুষ খুব শ্রদ্ধা করি ভাই।
এগুলো। এবং আমি আমি কিন্তু বিশ্বাস করে ওরা খাবার দিয়ে টাকাটুকু আমি দিয়ে দিয়েছি, একশো পঁয়ত্রিশ টাকাটুকুই আমার আমার দেশে,
উনি যদি সারা ভালো মানুষ নাই তো টাকা দেয়,
আমি আর কি মারছি না,
বুঝেছেন?
না ইনার মতো লোক তো আমার মনে হয় না যে মিথ্যা কথা বলবে, কারণ উনার কাছে দুনিয়ার চেয়ে আখেরাত বড়, ঠিক
মিথ্যে কথা তো বলবে না।
হ্যাঁ
আছে? এতটুকু আমরা বিশ্বাস করি। হ্যাঁ, আপনার যদি পাঁচ হাজার লস হয় আপনি আপনার ইজ্জত নিয়ে চলে যান।
গরু নিয়ে চলে যান,
কারণ আমি এই আসার পরে আমার বিশ্বাস ছিল কি জানেন, যে এরা আমার কথা শুনবে।
আচ্ছা, ওরা ওদের আর এক হাজার টাকা দিয়ে দেখেন।
এই এক দুই হাজার টাকা বাড়িয়ে ওদের সাথে একটা মিউচুয়াল করো, ওই টাকাটা তোলো।
দুটো হাজার টাকা দিয়ে দাও। হ্যাঁ, ঝামেলা রেখে লাভ নেই, টাকা যাই ঝামেলা মিটে গেল।
আপনারা বলেন, আপনারা হাট মালিক আছে কিনে
হাট মালিকদের কাছে নিজেরা বিচার করে ঠিক করেন। তো দর্শক বুঝতে পারছেন, এই এই হচ্ছে গরুর হাট।
বিচার করবে না,
হ্যাঁ আসেন, এই আপনারাই বলেন ভাই, এটা কি ঠিক হলো?
দরকার কোন মেয়ে বাগলা তুল দেওয়ার দরকার।
এটা কি এটা কি ঠিক হলো?
না না, এটা কাজটা ঠিক নাই। তো মিথ্যে কথা বলে টাকা নিচ্ছে, টাকা নেই।
একদম পুরো।
এই এক হাজার কমনি করতে দেওয়া যায় না।
আর তুই কত সব কত এখান থেকে।
এই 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 চলে এসো, এখানে থাকা যাবে না, এখানে তোমার আমার পরিবেশ না এটা। চলো আমরা।